সুপ্রভাত। অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি, কারণ আজকের দিনটা একটু অন্যরকম। তাই আজকে রবিবার, আজকে হচ্ছে মে মাসের 24 তারিখ। গতকাল 23 তারিখ গেছে, আজ না গতকাল গেছে, হ্যাঁ 23 তারিখ, আজকে 25 তারিখ। তো তোমাদের সামনে আজকের ব্লগটা শেয়ার করার পেছনে কারণ আছে। চলো, আগে এখানে ছেলের ভাত বসিয়েছি। অনেকদিন পর ব্লগটা ছাড়লাম। গতকাল ছেলে মার্কেটে গেছিলাম কেনাকাটা করতে, তো এই ক্লেটা আবার গিয়ে কিনে নিয়ে এসেছে। ও এখন বসে বসে খেলছে। এখন সকাল 8:25 বাজে। আজকে আমার কাজ কিন্তু মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এখানে বাসন মাজা হয়ে গেছে, এখন নিয়ে যাবো এক কাপ চা খাওয়ার জন্য। চলো যাই। ও হ্যাঁ, চা ঢালতে ঢালতে তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করে দিই। আজ প্রায় বিগত এক মাসের কাছাকাছি হলো আমি কোনো ব্লগ শ্যুট করছি না, কারণ ছেলের পরীক্ষা ছিল, তোমাদের কুট্টুসের পরীক্ষা ছিল, তাই তো তার জন্য ব্লগটা শ্যুট করা হয়নি। কিন্তু আজকে মনে হলো না শ্যুট করলেই হবে না, তোমাদের সাথে এটা যদি না শেয়ার করতে পারি আমার তো পেটের ভাত হজমই হবে না। এই যে এক কাপ র চা সকালবেলা আমার, তার সঙ্গে একটু টোস্ট আছে, একটু ভেজে নেবো। চলো, এই টোস্টগুলো খেতে এতটাই ভালো, মানে কী বলবো, এটা আমুলের। তো আজকের দিনটা হচ্ছে সানডে, প্লাস হচ্ছে একটা স্পেশাল দিন। তো সবাই জানো এখন যে গরমের ছুটি কিন্তু আমাদের স্কুলে সবার পড়ে গেছে, তাই না? কিন্তু তোমাদের কুট্টুসের এতদিন স্কুল ছিল বলে, মানে পরীক্ষা চলছিল বলে কোনো গরমের ছুটিই দেয়নি টিচাররা। তো এক হাতে ক্যামেরা নিয়ে করছি, তো তা একটুখানি তোমাদের হয়তো হতে পারে যে কী করছে এগুলো, কিছু মনে করো না বন্ধুরা প্লিজ। তো তার জন্য ছুটি দেয়নি। এই ছুটি পড়েছে এই 23 তারিখ থেকে, মানে লাস্ট শনিবার থেকে ছুটি পড়েছে ওদের, আজকে সানডে। তো আজকে যাব কোথায়? আর শুধু যাবই না আমি কোথাও, তার সঙ্গে আরও একটা কাজ করব, আরও একটা জিনিস দেখাবো তোমাদের। তো সব মিলিয়ে আজকে জমজমাটি ব্লগটা। তো দেখতে দেখতে আমার রুটি কটা কিন্তু সব ছাঁকা হয়ে গেছে। এদিকে কুট্টুসের গোবিন্দভোগের চালের খিচুড়ি বসিয়েছি। চলো এর ফাঁকে ছাদে যাই। বেলা গড়িয়ে কিন্তু এখন অনেকটাই, আর রোদের তাপও বেশ ভালোই হয়েছে। আজকের ওয়েদারটা এখন পর্যন্ত ভালো আছে, জানি একটুখানি পর থেকে আর ভালো থাকবে না। এই তো দেখতেই পাচ্ছ আমার ছাদের মধ্যে জামা কাপড়ের ভুল লেগে আছে, এগুলোকে এখন তোলার পালা। কোথাও যাওয়ার আগে সংসারের ঘরের কাজ না করে গেলে মেয়েদের তো আবার পেটের ভাত হজম হয় না। দেখতেই পাচ্ছ, এগুলোকে চলো ঝটপট করে তুলে নিই। লাভলি ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আমিও ভালো আছি। বাট আজকের দিনটা একটু বেশিই ভালো, তার জন্য তোমাদের জানতে হবে কোথায়। আরে আরে বলছি বলছি, এত ব্যস্ত হওয়ার কী আছে, তোমাদেরকে না বললে কি আমি আবার থাকতে পারি?
সো আজকে যাব হচ্ছে বাপের বাড়ি। অ্যাকচুয়াল কী হয়েছে বলো তো, গরমের ছুটি পড়েছে, আমাদের যাওয়ার কথা ছিল আসাম, আমি তোমার দাদা ভাইয়ের ওখানে, কিন্তু ভাগ্যক্রমে পরীক্ষাটা পিছিয়ে গেছে আর আমাদের ট্রেনের টিকিট কাটাটাও ক্যান্সেল করতে হয়েছে। আমাদের ট্রেনের টিকিট ছিল 19 তারিখে, পরীক্ষা শেষ হয়েছে 23 তারিখে, ব্যাস অমনি আমাদের ক্যান্সেল, ট্রেনের টিকিট কাটা ক্যান্সেল। কোথায় যাব এই গরমের ছুটির মধ্যে ছেলেটাকে নিয়ে সারাটা বছর ঘরের মধ্যে একটু নেমা বেরিয়ে বেরিয়ে গেলে গরমের ছুটিতে ভালো লাগে বলো? আর এক গন্তব্যস্থল বলতে মেয়েদের কাছে বাপের বাড়িটা স্পেশালি থাকে, তাই না? শ্বশুর বাড়ির পরের স্থান। তো সেখানেই যাব, ওখান থেকে আরেকটা নিমন্ত্রণ বাড়ি আছে, চলো সেই নিমন্ত্রণ বাড়িটা কার বা কী সেটা গল্প করি আমার এই জামা কাপড় তুলতে তুলতে।
আজ যে নিমন্ত্রণ বাড়িটা আছে সেটা হচ্ছে আমার বান্ধবীর, একটু ছোটোবেলাকার বান্ধবী, তার মা গত হয়ে গেছেন, তো তারই আজকে কাজ, সো সেখানে নিমন্ত্রণ আছে, তো সেই উদ্দেশ্যেই আজকে বেশি করে যাওয়া। আর ভাবছি কদিন থাকবো, তো ওখানে থাকলে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো সব জামা কাপড় গোটাতে হবে, এখনও অনেক কাজ আছে, সকাল সকাল না কাশলে তো কুট্টুসকে নিয়ে আবার বেরোনো আছে, তো আমি 10:30টার মধ্যে বেরিয়ে পড়বো। তো এই হচ্ছে, চলো যাওয়া যাক।
কি হয়েছে? কাপড়গুলো শোকায়নি তাই এখানটায় মেলে দিলাম, বুঝেছো তো? আমার রান্না হয়ে গেছে, চলো কুট্টুসকে খেতে দিয়ে নি, আর আমারও চামড়ায় ঠান্ডা হয়ে গেছে। এই যে পাঁপড় ভাজা খাবি?
কুট্টুসকে খাইয়ে ঘরটা মুছে নিয়ে তারপরে যাবো, কারণ এক সপ্তাহ থাকবো না, তো ঘর দুয়ার পরিষ্কার করে সব গোছাতে গোছাতে দেরি হলো। তো আপনি এখন স্নান করতে যাচ্ছি, তো স্নান করে চলে এসেছি একেবারে, এবার রেডি হয়ে নেবো। চলো রেডি হয়ে বেরোতে হবে, বেলা এখন 10:30 মতন বেজে গেছে, যেতে যেতে প্রায় 12টা বেজে যাবে। আর তোমরা তো জানোই এখন আমার শ্বশুরবাড়ির কথা আর বাপের বাড়ির কথা দুটোই তোমরা জেনে গেছো। তো একটু রেডি হয়ে নিচ্ছি। আর গরমে তুমি যতই রেডি হও না কেন, দিনের শেষে সেই তোমাকে মানে স্কিন তোমার নষ্ট হয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। আর বাড়িতে গিয়ে কি কি করলাম, তারপরে কি হলো, সব মিলিয়ে না আজকের ব্লগটা একদম ফাটাফাটি, তোমরা কিন্তু স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো বললাম কেউ স্কিপ করবে না। আর এই যে আমি ফুল রেডি হয়ে গেছে, আর আমার ব্যাগ দেখো, এই যে লোটা কম্বল নিয়ে রেডি। কুট্টুস কোথায় গেল তাই তো, চলো কুট্টুসকেও দেখাবো। তার আগে দেখো এখন বেলা কটা বাজে, এখন বেলা বাজে 10:30, 10:40, 35 হয়ে গেছে আর কি। চলো বেরিয়ে যাই একদম সোজা রাস্তায়।
বাস থেকে নেমে এখানে বসে আছি, মায়ের জন্য অপেক্ষা করছি, মা কখন আসবে তারপরে। উফ, কি সুন্দর হাওয়া। আসবে আসবে দিদুন আসবে, দাঁড়া বলছে আসবে না আসবে না, তোমার মা আসবে না। সো বাস থেকে সবাই নামলাম, দাঁড়িয়েই আছি মা কখন আসবে। এটা রেখে দিয়েছি ওই যে জলের বোতল, ওই যে ছেলে কখন বলছি তুই ওখানেই বস। উফ, বাইরের ওয়েদারটা রোদ নেই কিন্তু গরম তো অফুরন্ত, আর রোদের তাপ মাঝে মাঝে উঠছে। সামনে যাবি না, এখানেই থাকবি। দেখি কখন আসে মা। আসবে, 12টা বাজতে চললো। বাবা, আহ এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, দারুণ লাগছে।
দেখো পেছন দিয়ে ট্রেন যাচ্ছে, স্টেশনের পাশেই বসে আছি, বেশি দূর না স্টেশন, আর পেছন দিয়ে রেল লাইনটা গেছে, ভালোই লাগছে দেখতে, তাই না? তো এই যে মা চলে এসেছে।
এসেছে, ভালো হয়েছে। ওইটাও আমার, ওইটাও নেবো। এটা নাও। এমন জায়গায় দাঁড়ালে কাদা, ওই সাইড থেকে দাঁড়া একটু,
দাঁড়া ধরিস।
ওইখানটা দাঁড়া, ওইখানটা দাঁড়া, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখানটা দাঁড়া। ওঠ বাবা ওঠ, যা।
মনে কইছিল ফোন করবে আইবো কইরা, তাহলে
রিয়া যাই তো গেছিল ওকে বাড়ি। উফ, বাড়ি চলে আসলাম। তার আগে গেছি মিষ্টির দোকানে। বাড়িতে এসে দেখি কারেন্ট নেই। কি গরম কি গরম, এই গরমে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি আর ভাবছি ও মা গো কি গরমের মধ্যে পড়েছি। কার ভালো লাগে বলো তো এই গরমের মধ্যে? মাকে বললাম নুন চিনি জল করো। আর ছেলে, আমার ছেলে তো বাবারে বাবারে এসে নেই গুড় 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 করছে। থাকার তো একদম ঘরে মানে আসারই ইচ্ছা নেই। হাত পা ধুয়ে আসলাম। তো ওই যে মিষ্টি নিয়ে এসেছি, আর এই ব্যাগের মধ্যে আছে যে জিনিসটা আমি ওদের জন্য কিনেছি, আর আমি কি পরবো সব কিছু এই ব্যাগের মধ্যে আছে। চলো একটু একটু করে বার করি। তার আগে একটা জিনিস আমাকে সেলাই করে দিতে হবে, ওটা আগে বার করি, ওকে বের করে নিয়ে চলো। ও মা, তুই কারেন্ট আসেনি, বসে আছি, ভালো লাগছে না, ঘরেও যেতে পারছে না, রেডি হতে পারছে না। 1:15 বেজে গেছে, নিমন্ত্রণ বাড়িতে কখন যাবো? দেখি মাকে জিজ্ঞাসা করি মা কি রান্না করেছে। মায়ের বাড়িতে আজকে খাবো না, আমার মানে বাপের বাড়িতে এসে নিরামিষই খেতে হবে, যেহেতু আমাদের অসুখ চলছে একটা, সেহেতু। তো কী রান্না করেছে জিজ্ঞাসা করি মাকে, চলো। আর আকাশের অবস্থা ভালো না, মেঘ করেছে, বৃষ্টি নামতে পারে, দেখবে। ওই দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, না এখানে পরিষ্কার লাগছে তাই না? আকাশটা মনে হচ্ছে না পরিষ্কার হয়ে গেছে আকাশটা, কিন্তু না বন্ধুরা, এই দেখো মেঘ আকাশে। এই কি নিয়ে আসলি এগুলো? খাবি? তাহলে কি করবি?
মা কি রান্না করছো বলো?
ডাল, টক ডাল আমরা দিয়ে মুগ ডাল।
আমরা দিয়ে মুগের ডাল, টকের ডাল, একটাই তো টকের ডাল, আর আর
একটাই আমরা দিয়ে করছি। আর আলু গাটি
আর কি রান্না করছো? গাটি কচু আলুর ঝোল,
গাটি কচু আলুর ঝোল, পাটের শাক, বড়া বেসনে, তোর পোলার লেগে আলু ভাজা, ডাল।
ডাল। আর এখন কি করো তুমি?
এখন বেসনে বড়া, পাটের শাক।
হ্যাঁ এই তো বৃষ্টি পড়ে। আয় আয় নেমে আয় জোরে করে। এই দাঁড়া, আম পেয়েছি, আম পেয়েছি বলে, এই দেখো আম পেয়েছি, আম পেয়েছি বলে আম নিয়ে আসলো ছেলে আমার, আম কুড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, সেই আমি আম কুড়াতে আমার কি মনে পড়ে জানো কাকি? আবার আম পেলি, আবার আম পেলি, দে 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 দে, আবার আম পেয়েছি।
সব নে।
কারেন্ট এসছে? তোমার রেডি হই কারেন্ট। এবার কারেন্ট এসেছে, ওই যে এবার রেডি হই। আর আমি কি গিফট নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। নিয়ে এসেছি আর এই প্যান্টটা, এই গেঞ্জি প্যান্টটা দেবো। তো ওর ছেলে আছে 3.5 বছরের, 3 বছর এখনও, 3.5 বছর হয়নি, তোর জন্য কিনেছি। আর আমি আজকে এই শাড়িটা পরে যাব, এই যে এই শাড়িটা পরে যাব। এই দেখো।
দুপুর এখন 2টো 10-15 বাজে, ফাইনালি রেডি হয়ে গেছি। তো আমি এখন যাবো ওদের বাড়িতে, বেশি দূরে না, আমার বান্ধবীর বাড়ি, আমাদের বাড়ি থেকে একটুখানি। তো বাবা এসে বলে বাবার সঙ্গে বাড়িতে করেই যাবো আর কি। এই যে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের কুট্টুসকে রেডি করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ও গিয়ে সেই টোটোর পেছনে উঠে বসে আছে, জামা প্যান্টে ময়লা লেগে যায়, সেই চিৎকার চেঁচামেচি। যাক আলটিমেট এখন বেরোবো। আর এই ব্লাউজটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, মেশো থেকে। কেমন হয়েছে ব্লাউজটা আমাকে কমেন্ট করে বলো। আজকেই ফার্স্ট টাইম পরলাম, যদি ভালো লেগে থাকে, যদি লিঙ্ক চাও তোমরা অবশ্যই কিন্তু আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। এটা পিওর কটনের আর ভীষণই মানে কমফোর্টেবল ব্লাউজটা পরে, খুব সুন্দর ব্লাউজটা। আর আমি দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক নিয়েছে নাকি, মিষ্টির প্যাকেটটা নিয়েছে নাকি, তো আবার রিটার্ন আসলাম, সব কিছু নিয়ে ঠিয়ে নিয়ে এখন বেরোচ্ছে। বাইরে বেরিয়ে দেখি ওয়েদারটা আবার সে আগের মতন খারাপ আছে, তো বেশ গরমে কিন্তু ভালোই লাগছিলো। আর নিমন্ত্রণ বাড়িতে যেখানে যাব সেটা একদম খোলা মাঠের মধ্যে। এখন যাদের বাড়ি অনুষ্ঠান তাদের বাড়ির পাশে মাঠ আছে, এই যে বেরোচ্ছে এটা কিন্তু আমাদের গ্রামের রাস্তা, মানে আমাদের বাড়ির পাশেই একদম রাস্তা, এটা আমাদের মাঠ, ক্লাব মাঠ। এখানে ছোটোবেলায় কত খেলাধুলা করেছি। এই যে বক বক করতে করতে দাদুর সাথে ও যাচ্ছে রাস্তা দিয়ে। আর একটুখানি পরেই আমরা পৌঁছে যাব, চলো তোমাদের নিয়ে যাই।
এই যে এই গলিটা দিয়েই।
এই যে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে, আর এসেই প্রথমে খাবার টেবিলে বসে পড়েছে, কারণ সব জায়গায় জানো তো এখন লাইন দিতে হয়। যেমন মানে বলেন না জীবনে এখন সব জায়গাতে লাইন দিতে হবে, লাইন ছাড়া কিছু না, খাবার টেবিলে এখন লাইন। তো শেষমেশ বসে পড়েছে। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি ছিল, ওরা মানে নিরামিষ খাইয়েছিল, তো আমার কোনো অসুবিধা হয়নি।
না, এই যে তোমাকে পাতা দিয়েছে না, আগে হাত ধোবা তারপরে খাবে, ঠিক আছে? কেমন?
প্রথমেই দিয়েছিল লুচি, তারপরে দিয়েছিল ছোলার ডাল, তারপরে দিয়েছিল পনিরের একটা তরকারি করেছিল সবজি, তারপরে রাইস করেছিল, আলুর দম করেছিল।
একটা দিয়ে এখানে না, তুমি দুটো খেতে পারবে না, একটা খাও।
তো এই মিলিয়ে আমাদের খাওয়াটা ভালোই হয়েছিল।
পারলে আমি তোমাকে পরে দিয়ে নেবো, ঠিক আছে?
কুট্টুস তো জানোই সে খেতে পারে না, ওকে যা দিয়েছে অল্প অল্প করে খেয়েছে, বেগুনি এই সমস্ত খাওয়া দাওয়া করে বাইরের জায়গাটা দেখায়।
আমাকে না, ওকে।
আর যাদের যে বান্ধবী সেই বান্ধবীকে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি চলো। এই হচ্ছে আমার সেই বান্ধবী দাঁড়িয়ে আছে, এই যে আমার বান্ধবী।
চলো, এই যে এখানে দেখো মাঠ, দেখো ডানাতের কাজ সারা হয়ে গেল। ওখানে একটা পার্ক আছে। কি মেঘ করছে আকাশে। জোয়ান দে, অল্প করে দাও, অল্প করে দাও, জোয়ান দাও অল্প করে। চলো এখন চলে যাবো, একটু ঘরে গিয়ে বসি, তবে চলে যাবো। বৃষ্টি নেমে গেছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে। যা মেঘ করেছে, বৃষ্টি পড়বে না বলো। বাড়ি যেতে পারলাম না, একটু ওদের ঘরে গিয়ে বসি। চলো ওর মাকে দিকে দেখাই, তোমাদের তো দেখানো হয়নি। আসো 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 আসো, এটা ওদের বাড়ি। সন্ধ্যাবেলা এসে আবার হাজির হলাম, সেই নিমন্ত্রণ খেয়ে এসেছি, তারপরে আর তোমার সাথে কথা বলিনি। এখন আবার রেডি হয়েছি, আজকে যাচ্ছি কোথায় চলো বেরোই আগে, ওদেরকে রেখে দিচ্ছি। চলো। হ্যাঁ বাবা,
কোথায় যাচ্ছি আর তুমি কোথায় যাচ্ছি?
ভয় পাবি না তো? পার্লারে তো এসেছিস কান ফোটাতে, দাঁড়া দাঁড়া দেখাই। যে কান ফোটাতে এসেছে,
এখন তো হচ্ছে না, দেরি আছে।
কিছুই হবে না, এক্ষুনি কানের পড়বে। কি মজা বল। কাজ দিন আর একদিন, আজকে আজকে আর দিও না, আজকে আর একদিন দিও।
হ্যাঁ থাক, আজকে ছেড়ে দিই, তাই করবো তাই না?
হ্যাঁ আজকে আর দিও না।
আচ্ছা ঠিক আছে, তাই করি, আর কি করবো আর দেখি।
হ্যাঁ
আজকে এটা লাগলো, এখনো এটাও লেগে গেল। দে আমাকে, দে ধর, এটা আমাকে ধর, এটাও লেগে গেল। ও এ ভালো না, এই মেশিন আমি ফেলেই দেবো, আর করবো না কাউকে।
এক্ষুনি তোমার একটা মজার জিনিস দেখাবো, তুমি দেখবে।
এটা কিচ্ছু নেই হাতে, এটা তখন মতো।
কিচ্ছু নাই, কানের পড়াই নি এখনো, ফুটো করে নিক তারপরে কানটা পরিয়ে দেবে।
হুম ব্যাস।
এবার কি সুন্দর কানে, এর ছবি তুলে দেখি। অনেকদিন ধরে এই দিদি বলছিল যে ওর মেয়েকে কান ফোটাবে, তো আজকে ফাইনালি আমি যখন গিয়েছি আমার জন্য অপেক্ষা করেছিল, তো দিদি বললো চল বোন কানটা ফুটিয়ে নিয়ে আসি। তো দেখতেই পারলে ওর কান ফোটানো হলো, কত মিষ্টি লাগছিল তাই না? তো যেহেতু ছোটো মানুষ, তো ওকে কিছু খেতে দিতে হবে, আর আমার ছেলে বাড়িতে আছে, তো আমরা মানজিনিসে চলে এসেছিলাম। এখান থেকে ওদের জন্য কেক কিনে নিয়েছিলাম, পেস্ট্রিগুলো কিনে নিয়ে আমরা বেরিয়ে গেছি। তো এইটুকুনি রাস্তা আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে তারপরে টোটো করে এসেছি। দুদিকের মার্কেট অনেকদিন পর দেখার পরে খুব ভালোই লাগছিলো পোশাক আশাক দেখতে। তো এবার আমরা বাড়ি চলে যাবো, তো চলো বাড়িতে যাই।
গুড নাইট, সবাইকে গুড নাইট বলে দাও। গুড নাইট। আজকের মতন এখানে শেষ ব্লগটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন আর শেয়ার করা হয়নি বাড়িতে আসার পরে। সো সবাই চলেও গেছে।
আমি বলছি কি কি দিয়েছে।
বলো।
বড়া, শাকের ভাজা, আরো আলু ভাজা, আর গোল গোল করে ভেজে দিয়েছে। তারপরে
দুপুরবেলা মা যা রান্না করছে সেগুলো তো তখন খাইনি, তো রাতেরবেলা ভাত করে ও তাই দিয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে একবার এখন শুয়ে পড়ছি। সবাইকে গুড নাইট। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কেমন করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।
হ্যালো।